হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ফেরত আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ মজার মজার ধাঁধার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। বন্ধুরা, তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য 5 সেকেন্ড করে সময় দেওয়া হবে। 5 সেকেন্ডের মধ্যে বন্ধুরা তোমাদের সঠিক উত্তরটি জানাতে হবে। 5 সেকেন্ড পর বন্ধুরা আমি তোমাদের সঠিক উত্তরটি জানিয়ে দেবো। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের জন্য সর্বপ্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি কুকুর, দ্বিতীয়টি মিষ্টি, তৃতীয়টি আঙ্গুর। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে
এখানে একটি প্রাণীর নাম কি হতে পারে?
দেখা যাক বন্ধুরা, এটা কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি কুকুর থেকে নিয়ে নিব কয় হস্যৌ, দ্বিতীয় ছবি মিষ্টি থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা ময় হস্যই, তৃতীয় ছবি আঙ্গুর থেকে বন্ধুরা আমরা নিয়ে নিব র।
তো বন্ধুরা, এখানে প্রাণীর নামটি হয়ে যাবে কুমির।
দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুটি ছবি দেওয়া রয়েছে। দুটি ছবিকে বন্ধুরা তোমরা ভালো করে লক্ষ্য করে বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে একটি বাংলা মাসের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এটা কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা দিতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আশ্বিন মাস। 3 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি গোলাপ, দ্বিতীয়টি কোদাল, তৃতীয়টি কাঁকড়া। এখান থেকে বন্ধুরা তোমরা বুদ্ধি খাটিয়ে একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে একটি খাবারের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই খাবারের নামটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি গোলাপ থেকে নিয়ে নিব প, দ্বিতীয় ছবি কোদাল থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা কয়কার, তৃতীয় ছবি কাঁকড়া থেকে আমরা নিয়ে নেব বন্ধুরা অড়য় আকার। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে খাবারের নামটি হয়ে গেল পকোড়া। 4 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা। বন্ধুরা, তোমাদের এখানে তিনটি শব্দ দেওয়া রয়েছে এবং তিনটি শূন্যস্থান দেওয়া রয়েছে। তো বন্ধুরা, তোমরা বুদ্ধি খাটিয়ে ভালো করে শূন্যস্থানগুলিকে পূর্ণ করে বলো তো এখানে একটি দেশের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা দিতে পারো। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে দেশের নামটি হয়ে যাবে দক্ষিণ আফ্রিকা। 5 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে একটি অঙ্কের ধাঁধা প্রশ্ন দেওয়া রয়েছে। প্রশ্নটি হলো বন্ধুরা, বাবার বয়স উল্টো করলে হয় ছেলের বয়স, দুজনের বয়স যোগ করলে হয় 66। তাহলে বন্ধুরা বলো তো বাবা ও ছেলের বয়স কত হবে? দেখা যাক বন্ধুরা, এই বুদ্ধির প্রশ্নটি কারা কারা বলতে পারো।
তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি দিতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমরা যদি বাবার বয়স ধরি 42, তাহলে ছেলের বয়স হবে তার উল্টো, অর্থাৎ 24, এবং দুটিকে যোগ করলে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আমাদের যোগফল হয়ে গেল 66, অর্থাৎ এটি এখানে সঠিক উত্তর। 6 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি জিরাফ, দ্বিতীয়টি ঘুড়ি, তৃতীয়টি সিংহ। এখান থেকে বন্ধুরা তোমরা একটি করে অক্ষর সংগ্রহ করে বলো তো এখানে একটি কীটপতঙ্গের নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এটা কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব ফ, দ্বিতীয় ছবি ঘুড়ি থেকে আমরা নিয়ে নিব অড়হস্যই, তৃতীয় ছবি সিংহ থেকে আমরা নিয়ে নিব অনুস্কার। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে কীটপতঙ্গের নামটি হয়ে গেল ফড়িং। 7 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে 6টি বাক্স দেওয়া রয়েছে, দুটি বাক্স পূর্ণ করা রয়েছে বন্ধুরা, বাদ বাকি বন্ধুরা তোমাদের 3টি বাক্স পূর্ণ করতে হবে। তোমাদের সাহায্যের জন্য বন্ধুরা এখানে বলা রয়েছে, পাশাপাশি বন্ধুরা তোমাদের একটি পশুর নাম তৈরি করতে হবে এবং উপর নিচ তোমাদের একটি সাবজেক্টের নাম তৈরি করতে হবে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো বন্ধুরা, এখানে আমাদের পাশাপাশি পশুর নামটি হয়ে যাবে গন্ডার এবং উপর নিচ সাবজেক্টের নামটি হয়ে যাবে গণিত। 8 নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুটি ছবি দেওয়া রয়েছে। দুটি ছবিকে বন্ধুরা তোমরা ভালো করে লক্ষ্য করে বুদ্ধি খাটিয়ে বলো তো এখানে একটি পশুর নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি দিতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমাদের প্রথম ছবিটি রয়েছে হা, অর্থাৎ হা থেকে আমরা নিয়ে নিব হা। দ্বিতীয় ছবি রয়েছে চায়ের ছবি, চাকে বন্ধুরা আমরা ইংরেজিতে বলি টি, অর্থাৎ আমরা এখান থেকে নিয়ে নিব তয়হস্যই, অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে পশুর নামটি হয়ে যাবে হাতি। নবম প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি এসি, দ্বিতীয়টি গোলাপ, তৃতীয়টি চশমা। এখান থেকে বন্ধুরা তোমরা একটি করে অক্ষর সংগ্রহ করে বলো তো এখানে একটি রান্নার মশলার নাম কি হতে পারে। দেখা যাক বন্ধুরা, এটা কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি এসি থেকে নিয়ে নিব এ, দ্বিতীয় ছবি গোলাপ থেকে আমরা নিয়ে নিব লয়াকার এবং তৃতীয় ছবি চশমা থেকে আমরা নিয়ে নিব চ। অর্থাৎ বন্ধুরা আমাদের এখানে রান্নার মশলার নামটি হয়ে গেল এলাচ। 10 নম্বর প্রশ্নটি বন্ধুরা কেবলমাত্র ছেলেদের জন্য। বলো তো তোমার শ্বশুরের শাশুড়ি, তার একমাত্র নাতনি, তার একমাত্র ভাই তোমার কে হবে? দেখা যাক বন্ধুরা, তোমরা বুদ্ধি খাটিয়ে কে কে এর প্রশ্নের উত্তরটি দিতে পারো।
তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে তোমার শালা। তো বন্ধুরা, তোমরা 10টি প্রশ্নের মধ্যে কতগুলি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো।